হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটু বেরিয়ে পড়লাম। আজকে একটু দুপুর দুপুরই বেরালাম, বাড়ি বাচ্চাদের সবাইকে বাড়িতে রেখে আজকে আমি একা একাই বেরালাম। আজকে আমি যাবো একটু হেয়ার স্পা করাতে। হ্যাঁ, অনেকদিন ধরেই ভাবছিলাম চুলটা একটু ড্যামেজ হয়ে গেছে, একটু হেয়ার স্পা মাসে একবার করা দরকার, ভালো চুল ভালো থাকে, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না। তা আজকে বেরিয়ে পড়লাম, হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের বাড়ির পাশে পাশে খুব বেশি দূরে না পার্লার। হ্যাঁ, এই পার্লার এই পার্লারেই আমি সবসময় আসি। আমার হেয়ার যে কোনো হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট এখান থেকেই হয়। এরা এখানকার স্টাফরাও খুব ভালো। তা বাড়ির পাশে বলে আমার যেতেও সুবিধা হয়। শুরু হয়ে গেছে আমার ট্রিটমেন্ট। প্রথমে একটু ভেপার দেওয়া হচ্ছে, যেহেতু আমার চুলটা একটু অনেকটাই ড্যামেজ হয়ে গেছে এই জন্যে ইয়ে। তারপরে বসে রয়েছি বসে রয়েছি ভালোই লাগছে এখানে, অতটা ভিড়ও নেই, একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। তারপরে ইয়ে করার পর দেখুন, হেয়ার স্পা করার পর কেমন লাগছে আমার লুকটা। হয়ে গেল আমার মোটামুটি দেড় দু ঘন্টা লাগলো, তারপরে হয়ে গেল। দেখুন কেমন লাগছে। না, চুলটাকে একটু ট্রিম করে নিলাম নিচ থেকে, আর কিছু করাইনি। Okay, thank you, tata, bye bye.